ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে বহুত ইম্পর্টেন্ট একটি প্রোগ্রামিং ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। আমি Mohammad Sumon Patwari, sewing machine doctor YouTube channel এবং সুইং মেশিন ডক্টর ফেসবুক পেজে। ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমরা দেখব juki ddl eight thousand A এই মডেলের single needle lock stitch sewing মেশিনের error চোদ্দ কেন আসে। error fourteen আসে মূলত আমাদের যেটি কারণে, সেটি আমি আপনাদেরকে বলবো। আমি মেশিনের পাওয়ারটা অফ করলাম। অন করার পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মেশিনে error চোদ্দ রিমুভ হয়ে গিয়েছে, কিন্তু আমরা কিছুক্ষণ যখন আবার চালাবো তখন আমাদের এই মেশিনে error চোদ্দটা আবার চলে আসবে। দেখতে পাচ্ছেন error চোদ্দটা আবার চলে আসছে। তো আমরা পাওয়ারটা অফ করলাম, আবার যখন এটাকে অন করব, দেখেন এই যে অন করলাম, অন করার পর আমরা আবার কিছুক্ষণ মেশিনটা চলবে, মেশিনটা চলবে কিছুক্ষণ, কিছুক্ষণ চলতেছে, চলার পরে আবার error চোদ্দ আসতেছে। অর্থাৎ এই যে error চোদ্দ, হ্যাঁ, এই juki ddl eight thousand A মডেলের এই সিঙ্গেল লক স্টিচ সুইং মেশিনের error চোদ্দটা আসে মূলত আমাদের এই মেশিনের যে সার্কিট, সার্কিট প্রবলেমের কারণে। তো আমরা error চোদ্দ সাধারণত এখান থেকে রিমুভ করার মতো কোনো সিস্টেম নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে আবার চলে আসলো। কোনো প্রোগ্রাম থেকে error চোদ্দ রিমুভ করা সম্ভব না এবং কোনো timing এর কারণেও কিন্তু error চোদ্দ আসে না। আসে মূলত আমাদের এই মেশিনের যে সার্কিট বোর্ড রয়েছে, আমাদের মেশিনের যে সার্কিট, এই কন্ট্রোল বক্স রয়েছে, এই কন্ট্রোল বক্স এটা খুলে রিপেয়ার করতে হবে অথবা পরিবর্তন করতে হবে, তাহলে আমাদের error চোদ্দ রিমুভ হবে, এছাড়া রিমুভ হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাঁচ টাকা ঘন্টা বেল বাজিয়ে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। এরকম সমস্যা হলে অবশ্যই সার্কিট চেঞ্জ করবেন অথবা রিপেয়ার করবেন। আল্লাহ হাফেজ।